Hello viewers, welcome to my YouTube channel Gurukul Sanskrit training সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, সেটি হলো কি স্বাধীনতা দিবস কি, এই স্বাধীনতা দিবসের মানে কি, এবং জাতীয় পতাকার প্রসঙ্গে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কী বলেছেন এবং স্বাধীনতা দিবস সম্পর্কে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কী বলেছেন সেই বিষয় নিয়ে আমি আজ আলোচনা করব। তোমরা এখান থেকে জানতে পারবে স্বাধীনতার প্রকৃত মানে, ইংরেজি ইন্ডিপেন্ডেন্স এর যে প্রকৃত মানে, এবং হচ্ছে কি জাতীয় পতাকার বিষয় সম্পর্কে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কী বলছেন সেই বিষয় সম্বন্ধে আমি আলোচনা করব। আরেকটা বলি, যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানবে। এখন তোমরা দেখো প্রকৃত মানে কি এই স্বাধীনতা দিবস, এই সম্পর্কে আমি আজকে তোমাদের তুলে ধরবো এবং তোমরা কেউ স্কিপ করে দেখবে না, পুরোটাই তোমরা দেখতে থাকবে। দেখো তোমরা দেখো স্বাধীনতা দিবসে প্রকৃত মানে কি। দেখো তোমরা দেখো প্রথম হচ্ছে তোমাদেরকে আমি বলছি স্বাধীনতা মানে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি আলোচনা প্রসঙ্গে সপ্তম খণ্ডে তিনি কি বলছেন? তিনি বলছেন স্বাধীনতা মানে সত্তার অধীনতা। তাহলে মানে কি পর্যন্ত হলো? স্বাধীনতা মানে হলো সত্তার অধীনতা। এবং একটা বিষয় আমরা জানি, আমরা কি স্বাধীন প্রশ্ন। দেখো তোমরা উত্তরটা ভালো করে জানতে পারবে। কখনো তুমি কামের অধীন, কখনো তুমি আবার ক্রোধের অধীন, কখনো তুমি দম্ভের অধীন, কখনো তুমি ঘৃণার অধীন। আবার কি অন্যের পরের কথা তোমার সহ্য হচ্ছে না, তোমরা তাদের রেগে যাচ্ছ, তাহলে কামও তোমাদের বসে নেই, ক্রোধও বসে নেই, তাহলে আমাদের যে ষড়রিপু, সেই ষড়রিপুর অধীনে তোমরা রয়েছো। আর কি তুমি নিজেই ঠিক পাবে না, কখনো তুমি কেমন হয়ে দাঁড়াবে, এর চাইতে পরাধীন আর কি হতে পারে জিজ্ঞাসা করা হলো। এটা এই প্রসঙ্গে তাহলে ঠাকুর কি বললেন যে তুমি সত্তার অধীনতা। তাহলে এই যে বিষয়টা সেটা আলোচনা প্রসঙ্গে সপ্তম খণ্ডে উল্লেখ রয়েছে। এছাড়া স্বাধীনতা প্রসঙ্গে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরও খুব সুন্দরভাবে আরও বলছেন, কি বলছেন তিনি? তিনি বলছেন কীর্তন, পল্লী সংগঠন, তপোবন বিদ্যালয়, বিশ্ববিজ্ঞান কেন্দ্র ইত্যাদি কর্মসংগঠনের মাধ্যমে আদর্শ রাষ্ট্র গঠনের নমুনা কর্মকাণ্ড সৃষ্টি করে চলেছে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হিমায়তপুরে। এই যখন তিনি যখন এই কর্মকাণ্ড শুরু করলেন তখন তো বুঝতে পারছেন তখন, এবং যারা যারা এই স্বাধীনতা দিবস নিয়ে যারা চিন্তাভাবনা করছে কীভাবে স্বাধীন হবে সেই প্রসঙ্গে তখন ঠাকুরের কাছে এসেছেন তারা। এবং সেই সময় কিছু স্বাধীনকামী বিপ্লবী যারা ছিলেন তারা ঠাকুরের ওই সব ছেড়ে তাদের সাথে স্বাধীনতা আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানালেন। তখন ঠাকুর তাদেরকে বললেন, কি বললেন যে ভারত তো পরাধীন ছিল না, তাহলে কি আর্য যুগ থেকে শুরু করে দীর্ঘদিনের স্বাধীনতা আমাদের হারাতে হলো কেন? ঠাকুর তাদেরকে প্রশ্ন করলেন, সেই বিপ্লবীরা যারা এসে ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে আপনি ওইসব ছেড়ে দিয়ে আমাদের সাথে যোগ দেন, দিয়ে আমরা সবাই মিলে একসাথে ভারত স্বাধীন করবো। তখন হচ্ছে সেই বিপ্লব সাম্রাজ্যবাদী তখন ঠাকুর জিজ্ঞেস করলেন যে তাহলে আমরা এই কেন এই এখনও স্বাধীনতা লাভ করলাম না, কেন পরাধীনতা শৃঙ্খলা লাভ হলো? তখন তারা উত্তর দিলেন, সেই বিপ্লবীরা উত্তর দিলেন, কি বললেন যে সাম্রাজ্যবাদী চক্রান্তে পড়ে এই আমরা পরাধীন হয়েছি, আমরা আগে থেকে কিন্তু স্বাধীন ছিলাম, কিন্তু এই বিপ্লবী সাম্রাজ্যবাদী যারা বিপ্লবী ছিল তাদের চক্রান্তে পড়ে আমরা পরাধীন হয়ে গেছি। এই যে তখন বললো যখন, তখন ঠাকুর আবার উত্তর দিচ্ছেন, কি বলছেন, সাম্রাজ্যবাদীদের চক্রান্তে যদি থেকেই থাকে সে চক্রান্তের ফাঁদে আমরা পা দিলাম কেন? ঠাকুর আবার প্রশ্ন করলেন। তার উত্তরে বিপ্লবীরা বললেন আমাদের জাতীয় চরিত্রের দুর্বলতার জন্য। তার পরিপ্রেক্ষিতে ঠাকুর আবার কি উত্তর দিচ্ছে খুব সুন্দর করে আপনারা দেখুন কি বলছেন। তিনি ঠাকুর বললেন তাহলে আপনি স্বীকার করলেন যে পরাধীনতার মূল কারণ। তাহলে তিনি বললেন যে তাহলে তো তোমার ঠিকই স্বীকার করলেন যে পরাধীনতাই মূল কারণ। তাহলে এই পরাধীনতার মূল কারণ চরিত্রগত দুর্বলতা। তাহলে চরিত্রগত এই দুর্বলতা থাকার জন্য আমরা যে পরাধীন, আমি তো দাদা সেই কাজটাই করছি। ঠাকুর উত্তর দিলেন যে আমি তো দাদা সেই কাজটা করছি, এই দুর্বলতা কীভাবে এ করতে হবে, ওভারকাম করতে হবে, সেই প্রসঙ্গে ঠাকুর খুব সুন্দর বলছে মানুষদের লোভ, কাম, ক্রোধ এইসব রিপু বা প্রবৃত্তির অধীনতা থেকে মুক্ত হয়ে সু বা সত্তার অধীন হতে পারে। তাই আপনাদের উচিত আমার সাথে যোগ দেওয়া। ঠাকুর সুন্দর করে বললেন এই দুর্বলতা, কাম, ক্রোধ, এই রিপু এর থেকে আপনারা মুক্তি পেতে পারে যদি আমার সাথে যুক্ত হন আপনারা। এই কথা ঠাকুর বললেন। তাই তো শ্রী ঠাকুর সর্বপ্রথমে আমরা সত্যানুচরণ যদি দেখি, ঠাকুর সত্যানুচরণ বাণীতে প্রথমে একদম ফার্স্টের দিকে তিনি বলছেন কি, তাই তিনি বললেন সর্বপ্রথমে আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে, পাপের জ্বলন্ত প্রতিমূর্তির দুর্বলতা। তাহলে এই কথাটা তিনি ঠাকুর সত্যানুচরণ খুব সুন্দর আরও বড় করে বিশেষ করে বলেছেন, বলেছে যুদ্ধ করতে হবে। আর সু অর্থাৎ সত্তার অধীন হতে উপদেশ দিলেন যাতে আমরা আর কোনো চক্রান্তের শিকার না হই। ঠাকুর সুন্দর করে সেই বিপ্লবীদেরকে শুনিয়ে দিলেন। আর ঠাকুর খুব সুন্দর করে এই ফ্রিডম কথাটা মানেটা তিনি ব্যাখ্যা করছেন কি সুন্দর করে, যে ফ্রিডম মানে প্রিয়ের বাড়ি, প্রিয়ের বাড়ি হলো ফ্রিডম। বলছে in born we are interdependent not independence. জন্ম নিতেও বাবা মা লাগে, অধীনতা মানেই হয়, মানে এই অধীনতা মানতেই হয়। কার অধীন? বাবা মার অধীন থেকেই তো একটা সন্তান পৃথিবীতে আসে, সেটাই তিনি বলতে চাইলেন। সুপিতামাতার অধীনেই সুসন্তান অর্থাৎ স্বাধীন সন্তান বা প্রকৃষ্ট জাতক বা প্রজার যে জন্মায়, এই হলো স্বাধীনতার প্রকৃত তাৎপর্য। তাহলে প্রকৃত স্বাধীনতার যে তাৎপর্য ঠাকুরকে সুন্দরভাবে তিনি বলে দিলেন, ব্যাখ্যা করে দিলেন, সুন্দর করে ব্যাখ্যা। এবং আরেকটা বিষয় আমি আজকে আলোচনা করব, তোমরা থেকো আমার সাথে। দেখো এই জাতীয় পতাকা, এই জাতীয় পতাকা সম্পর্কে ঠাকুর কী বলছেন এই প্রসঙ্গে ঠাকুরের শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের তার দিব্য বাণী কি সুন্দর তিনি ব্যাখ্যা করছেন। বৈশিষ্ট্যপালী আপুরয়মান মূর্ত ইষ্ট বা আদর্শ পুরুষোত্তমই তোমাদের জাতীয় পতাকা প্রাণস্বরূপ হয়ে উঠুক। চতুর্বর্ণ বিবেক চতুর সুদর্শন চক্র বিভূষিত পবিত্র পরমার্থ অবিধ্যায় প্রাণ প্রদীপী উড্ডীয়মান নর্তনল লাস্যমঞ্জিত হয়ে উঠুক তা ওই ইষ্ট প্রাণ প্রাণোল্লাস্যই হয়ে উঠুক তোমাদের সংগতি জীবন্ত মন্ত্র তন্ত্র নিয়মনি উৎসর্জন অনুক্রমণায় তোমরা পতাকাকে যখনই প্রণাম করবে মনে রেখো। কি মনে রাখতে বললেন? সেই পতাকা প্রাণগ্রন্থ তোমাদের ওই বৈশিষ্ট্যপালী আপ্রয়মান মূর্ত আদর্শ পুরুষোত্তমে, সেই পতাকার প্রণাম মন্ত্রই হয়ে উঠুক বন্দে পুরুষোত্তম। এটা ঠাকুর বিধান বলেছে বিনায়ক বাণী সংখ্যা 165 নম্বরে তিনি এটা সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। কেউ যদি আরও ডিটেলস জানতে চান এই জায়গাটায় বাণীটা আমরা দেখে নিই। তাহলে আজকের আমি বিষয়টা স্বাধীনতা দিবসে স্বাধীনতা প্রকৃত মানে পরম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কীভাবে দিয়েছেন এবং জাতীয় পতাকা প্রসঙ্গে সেই সম্পর্কে আমি যতটা পারি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে, ভালো করে ভালো লাইক করবে, ভালো লাগলে শেয়ার করবে, আর কোনো কিছু জানা তাহলে কমেন্ট করে জানাবে। Thank you.